আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and vlog আবারও একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো যে রেসিপিটি, সেটি হলো বাঁধাকপির ভর্তা রেসিপি। এই বাঁধাকপির ভর্তা রেসিপি বানানোর জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। তার জন্য বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। আমি নিয়ে নিয়েছি একটা ছুরি। এই ছুরির সাহায্যে কিন্তু আমি বাঁধাকপিটাকে কেটে নেব। এদিকে কিন্তু বাঁধাকপির পিছনের অংশটা বাদ দিয়ে দিয়েছি, আর এই যে উপরের যে মোটা পাতাটা আছে এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, এটা নেব না। তো এটা কিন্তু হাত দিয়ে বাদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খুব ভালো হবে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে সমস্ত মোটা পাতাগুলোকে বাদ দিয়ে আমি এটাকে কেটে নেব আর সম্পূর্ণ করে নেব এই ছুরির সাহায্যে। এখানে কিন্তু আমি বটির ব্যবহার করছি না, তার কারণ আমি বটিতে পারদর্শী, ছুরিতে কিন্তু আজকের আমি একটু ট্রাই করছি যে ছুরি দিয়ে আমি কতটা মানে করতে পারবো। তো যাই হোক, আপনাদের মানসিকতা এবং আমার সাহসিকতা দুটোকে কাজে লাগিয়ে সাহস করে আজকে কিন্তু ছুরি নিয়ে আমি কাজ করতে শুরু করেছি বাঁধাকপিটা কাটার জন্য। কেটেও ফেলেছি, দুটো করে নিয়েছি। দেখেন সম্ভব, ছুরি দিয়েও আমার দ্বারাই সম্ভব। তো যাই হোক, আমরা তো গ্রামের মানুষ, বঁটি দিয়েই আমাদের কাটা সম্ভব, তো আমরা এ বলতেই পারদর্শী। এদিকে ছুরি দিয়ে ট্রাই করতে কিন্তু আমি ছুরি দিয়েও কেটে নিয়েছি। আর এদিকে দুটো বাঁধাকপি দুফালা করে নিয়েছি, বেশিটা রেখে দিয়েছি, দুটো সবটা দেবো না বললাম যেমনটা, আর যেটা কম অংশ সেটাই নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু এবার দু ফালা করে নিয়েছি, এবার এটাকে কুচু কুচু করে নেব। তো ভিডিওটার দিকে দেখতে থাকেন, আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি ছুরি দিয়ে অনেকটাই কেটে ফেলেছি। তবে হ্যাঁ, ছুরি দিয়ে একটু মোটা মোটা হচ্ছে। আপনারা যারা ছুরি দিয়ে পারদর্শী তারা কিন্তু অবশ্য ছুরি দিয়ে খুব ভালোভাবেই করতে পারবেন, যেমন করতে চাইবেন। আমরা কিন্তু বঁটিতে খুব ভালো পারি। এদিকে কিন্তু কাটা হয়ে গিয়েছে, আর এই যে যেটা শক্ত অংশ এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু দেবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে থাকবে, সিদ্ধ হবে না আর ক্যাচক্যাচ করবে। তো এইভাবে কিন্তু সবটাকে আমি এভাবেই কেটে নিব, দেখেন।
এদিকে কিন্তু বাঁধাকপিটা আমার কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একটু দেখিয়ে দিই আপনাকে বাঁধাকপিটা আমি ছুরির সাহায্যে কীভাবে কাটতে পেরেছি আর কীরকম কাটা হয়েছে সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। দেখেন একটু বড় বড় সাইজ হয়েছে, তবে ইনশাল্লাহ আমি ছুরিতে অবশ্যই ট্রাই করলে এভাবে অবশ্যই পারবো আর আপনাদের এই ছুরির সাহায্যেও কেটে দেখাতে পারবো। তো আজকের যেমন হয়েছে একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু একটু তুলে দেখাচ্ছি, দেখেন যে একটু মোটা পাতলা যা হোক হয়েছে। এদিকে ওভেনের কাছে চলে এসেছি আর ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওভেনটা যেহেতু জ্বালা ছিল না, তো আমি ওটা জ্বালিয়ে দিলাম। আর এদিকে কিন্তু বাঁধাকপিটা আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন চুবড়িতে। এবার এই বাঁধাকপিটাকে কড়ার মধ্যে দিয়ে সামান্য কিন্তু পানি অ্যাড করে দেব। বুঝতেই পেরেছেন, এটা কিন্তু সিদ্ধ করতে লাগবে। তো এটা 50% সিদ্ধ করে নেব, আর বাকিটা কিন্তু সিদ্ধ করতে লাগবে না, 50% হলেই হবে। তো এদিকে কিন্তু সামান্য পানি দিয়ে খুন্তির সাহায্যে একটু চেপে চুপে দিলাম। এবার কিন্তু কি স্বাদ অনুযায়ী একটু লবণ দেবো, তার কারণ হচ্ছে একদম এলো এলো লাগবে। আর লবণটা দিলে কি হবে বলুন তো, বাঁধাকপির মধ্যে লবণটা ঢুকে যাবে। আর একটু কালারের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একদম সাদা সাদা লাগবে, তাতে করে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এসবগুলোকে দিয়ে কিন্তু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে ঢাকা লাগিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পরে, দেখেন অনেকটাই কিন্তু পানি শুকিয়ে গিয়েছে। আর এর থেকে করে কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা যদি ফেলে দেন তাহলে কিন্তু বাঁধাকপির কোনো গুণাগুণ বা স্বাদ কিছুই পাবেন না, শুধু বাঁধাকপিই খাবেন, গন্ধ কিছুই পাবেন না। তার জন্য কিন্তু এটাকে পানিটা এইতেই মেরে নিতে হবে। তো পানি কিন্তু নাড়াচাড়া করে দেখবেন যে পানি যদি থাকে তাহলে আরও একটু পানিটাকে একদম শুকো শুকো করে নিতে হবে। এতে করে কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপিতে পানি দিতে লাগবে না, অল্প পানি দিলেই হবে, আবার নাও দিতে পারেন। এটা একটু ঢাকা লাগিয়ে ভাপিয়ে নিলেই হবে। তো চলে যাচ্ছি আরও 5 মিনিট পরে। ঢাকা লাগিয়ে আরও 5 মিনিট আমি একটু সিদ্ধ করে নিয়েছি। দেখেন এই পর্যায়ে কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এবার কিন্তু আর কি করব না, এটাকে এবার কিন্তু ওভেনটাকে অফ করে দিয়ে এটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আপনাদের বোঝার সুবিধার্থে একবার কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, এটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নেব।
তার জন্য এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সবগুলোকে ঢেলে নেব। এবার এটাকে ঠান্ডা করার জন্য একটু খুন্তির সাহায্যে, চামচের সাহায্যে একটু খেলিয়ে দেবেন। এটাকে সাইড করে রেখে এবার এদিকে কিন্তু ওভেনটা আবারও জ্বালিয়ে নিয়ে আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে কিন্তু সামান্য তেল অ্যাড করে দেব। আর এটার মধ্যেই কিন্তু কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে ভেজে নেব। ভর্তার জন্য কিন্তু শুকনো লঙ্কাটাই বেস্ট, এটাই কিন্তু চুজ করবেন, তাহলে কিন্তু খুব ভালো খেতে লাগে। যে কোনো ভর্তাতেই একমাত্র শুকনো লঙ্কাই দারুণভাবে টেস্ট দিতে পারে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এগুলোকেও সব উঠিয়ে নেব ওই একই প্লেটের মধ্যে। এই ভর্তাটিকে দারুণ টেস্টফুল করার জন্য কয়েক টুকরো রসুন নিয়ে নিয়েছি। এই রসুনগুলোকে কিন্তু তেলের উপর ভেজে নিতে হবে, তাহলে দেখবেন দারুণ একটি সুঘ্রাণ টেস্ট দেবে এই রসুন ভাজা। এটাকে কিন্তু একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যাতে কোনো রকম রসুনের কাঁচা ভাব না থাকে। আর এটা লাল করে মানে অর্থাৎ গোল্ডেন কালার হয়ে পর্যন্ত ভেজে নিলে দেখবেন এটা একদম নরম হয়ে যাবে। এটা কুচিয়ে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, গোটা অবস্থায় নেবেন। উপরের গায়ের কালারটা শুধু স্কিনটা গোল্ডেন কালার হয়ে যাবে, ভেতরের অংশ নরম হয়ে যাবে, তাতে করে কিন্তু দারুণ একটা সুঘ্রাণ আসতে পারবে। যদি কেটে এটাকে টুকরো করে ভেজে নেন তাহলে কিন্তু কড়া হয়ে যাবে। আর এই যে তেলটা থেকে গিয়েছে রসুনটা ভাজার পরে দারুণ কিন্তু সেন্ট হয়ে গিয়েছে তেলটা। এটাই কিন্তু ভর্তাতে দেওয়ার জন্য আমি একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। চলে এসেছি ভর্তাটা রেডি করতে হবে। তার জন্য কিন্তু এই যে শুকনো লঙ্কার মোটাগুলো কিন্তু ছাড়িয়ে নেব। এটা আপনারা ঝাল যতটা রাখবেন ততটাই পরিমাণে লঙ্কা নেবেন। আমরা যেহেতু একটু ঝাল খেতে ভালোবাসি, তো এদিকে কিন্তু ঝাল একটু বেশি নিয়ে নিয়েছি। এবার এই শুকনো লঙ্কাগুলোকে গুঁড়ো করতে হলে একটু লবণ লাগবে। আর যখন শুকনো লঙ্কাগুলোকে হাতের সাহায্যে ভাঙবেন, মোট মোট করে কিন্তু আওয়াজ হবে। আর কড়কড়ে অবস্থায় লঙ্কাগুলোকে ভেজে তারপর যদি গুঁড়ো করেন না, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। আর তার সঙ্গে একটু লবণ দিয়ে দিলে একদম গুঁড়ো ডাসের মতো হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু লবণটা আর লঙ্কাটা আমি একদম গুঁড়ো করে নিয়েছি। আর যে ভাজা তেলটা ছিল সেই তেলটা কিন্তু দিয়ে হাতের সাহায্যে কিন্তু এটাকে ভালো করে মেখে নেব। এদিকে যে রসুনটা ভেজে রেখেছিলাম ওই রসুনটা কিন্তু আবারও হাতের সাহায্যে কিন্তু এটাকে মলে নেব। এতে করে কিন্তু দারুণ সুঘ্রাণ ছাড়বে বলে দিলাম। রসুন দিয়ে এইভাবে কিন্তু ভর্তা করে দেখবেন দারুণ টেস্ট লাগে।
এদিকে কিন্তু রসুনটাও মোলা হয়ে গিয়েছে। আর এই ভর্তাতে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে করবেন, নাহলে কিন্তু কোনো টেস্ট পাবেন না। ভাজা পেঁয়াজ দিয়ে একদম করতে যাবেন না, তাহলে কিন্তু সুন্দর টেস্ট পাবেন না। কাঁচা পেঁয়াজ কিন্তু কেটে নিয়েছি, এটাকে ভালো করে কিন্তু সবগুলোকে একসঙ্গে একদম দলে দলে মাখতে হবে, যাতে এই দলে দলে মাখার সময় দেখবেন যে পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে নেতিয়ে যাবে। তাহলে কিন্তু এগুলো মেশালে তাহলে কিন্তু ভালো টেস্ট হবে। যে কোনো আলু ভর্তাতে পেঁয়াজটা যদি কাঁচা দেন অবশ্যই কিন্তু মোলে নরম করে নেবেন। এদিকে সমস্ত বাঁধাকপিগুলোকে একত্রে নিয়ে কিন্তু একেবারে দলে দলে মেখে নিচ্ছি। আর এদিকে কিন্তু মাখা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু জিনিস বাকি আছে, কি বলুন তো? হ্যাঁ, ধনে পাতা। ধনে পাতা আর সামান্য একটু তেল দিয়ে আর একটু মেখে নিব। জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা আর নিয়ে নিয়েছি সেই লঙ্কা এবং রসুন বাটার তেলটা দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। ব্যাস, ভর্তাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার দেখেন এক থালা ভাত কিন্তু এক নিমেষেই শেষ করে দিতে পারবেন। দারুণ টেস্ট হয়, বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটি শেয়ার আমাদের আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। এদিকে কিন্তু দারুণ টেস্টি একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি খাবার জায়গায়। আজ কিন্তু এটা সকালের টিফিনের জন্য রেডি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ভর্তা, অর্থাৎ আলু ভর্তা। আলু ভর্তা আর এদিকে বাঁধাকপির ভর্তা দুটো দিয়ে কিন্তু এক থালা ভাত সেঁটে দিয়েছি। সেটা অবশ্যই আপনাদের এভাবেই খাওয়ার জন্য পরামর্শ দেব। চলে এসেছি একদম রোদে ছাদে, আর যখন খেতে বসেছি তখন কিন্তু প্রায় 9:30। তো এই সময় কিন্তু কাঁচা পেঁয়াজ আর একটা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়ে নিয়েছি ভর্তা, আলু ভর্তা, আর এদিকে নিয়ে নিয়েছি বাঁধাকপির ভর্তা। পুরোটা দিয়ে কিন্তু দেখেন ভাতের পরিমাণটা কিন্তু ওই দিনকার একটু বেশিই নেবেন, তাহলে কিন্তু দেখবেন একদম সুন্দর টেস্টি খাবার পেয়ে আপনি কখন একতলা ভাত খেয়ে নিয়েছেন বুঝতেই পারবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। আজকের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।